দেরি হবে না, কোনো বিষয় আছে। আমি এই কথা বলছি, হ্যাঁ, তো মাগরিবের নামাজ পড়বো এখানে ওইরা আর গাড়ি কই খাজনা দেবো কেন?
এই যে আমার খোঁজ খবর নাই।
ময়মনসিংহ বিভাগীয় শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের উল্টা পার্শ্বে পশ্চিম নয়াপাড়াতে অবস্থিত নজরুল সিটিতে রয়েছে সুপ্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সর্বোচ্চ নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা, চাঁদা ও মাদকমুক্ত নির্মল পরিবেশ ও শতভাগ নিষ্কণ্টক জমির প্লট ও শেয়ার জমির ফ্ল্যাট। সকল প্রকার সেবা সহ রয়েছে আপনার সামর্থ্যের মধ্যেই আপনার স্বপ্নের আবাসন ব্যবস্থা। নজরুল সিটির কর্ণধার অবসর।